ধ্রুব সাহার গ্রেপ্তারের প্রতিবাদে উত্তাল রামপুরহাট। অবরোধে পুলিশের লাঠিচার্জে আহত মহিলা কর্মী। বীরভূম বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার গ্রেপ্তার ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে। শনিবার দুপুরে রামপুরহাটের কামারপট্টি মোড়ে বিজেপি কর্মী সমর্থকেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। কেউ বসে, কেউ শুয়ে জাতীয় সড়কে সম্পূর্ণভাবে অবরোধ চালানো হয়। বিক্ষোভকারীদের দাবি, ধ্রুব সাহাকে নিঃশর্ত মুক্তি না দেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এই বিক্ষোভের প্রেক্ষাপট তৈরি হয়েছে তিলপাড়া ব্রিজে ফাটল ও তিরিশ কোটি টাকা দুর্নীতি সংক্রান্ত অভিযোগকে কেন্দ্র করে। রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে ময়ূরাক্ষী নদীর ওপর অবস্থিত তিলপাড়া ব্রিজে ফাটল ধরা পড়ায় ভারী যান চলাচল বন্ধ করেছে জেলা প্রশাসন। বিজেপি দাবি করছে, সংস্কার কাজের আর্থিক অনিয়ম প্রকাশ্যে আনার কারণে দলীয় নেতৃত্বের ওপর প্রশাসনিক চাপ সৃষ্টি করা হচ্ছে। আজকের বিক্ষোভ চলাকালীন পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ লাঠিচার্জ করে। ঘটনায় বিজেপির এক মহিলা কর্মী সনকা কোনাই আহত হন। তাকে ভর্তি করা হয়েছে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাস্থল থেকে পুলিশ এক মহিলা সহ মোট পাঁচজন বিজেপি কর্মীকে আটক করেছে। বিজেপির তরফে এই লাঠিচার্জকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করা হয়েছে। জেলা জুড়ে প্রতিবাদের সুর চড়তে শুরু করেছে। পরিস্থিতি এখনও থমথমে। ভূমি রামপুরহাট থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, TarapithTV.
আইসি মেরেছে আর আমাদেরকে সবাই লাঠিচার্জ করেছে। আমাদের হাতে পায়ে সব জায়গায় মেরেছে।
লেডিস কনস্টেবল না পেয়ে পুলিশ অফিসার দিয়ে মেরেছে।
পুলিশ অফিসার
মহিলা পুলিশ
আছে পুলিশ, আইসি বাবু, আইসি আইসি বাবু,
পুলিশ মেরেছে, আইসি বাবু, আইসি বাবু মেরেছে।
মহিলা পুলিশ ছিল না,
মহিলা
কোনো মহিলা পুরুষ ছিল না।
ঘটনা ঘটেছে আপনাদের সঙ্গে?
আজকে আমাদের চারজন বিজেপি কার্যকর্তাকে যে থানায় ধরে নিয়ে এসেছিলো, তার জন্যে আমরা এসে থানাতে থানার সামনে বিক্ষোভ দেখাতে এসেছিলাম। তারই মাঝখানে আমাদেরকে পুলিশের মানে থানার যত মানে আইসি থেকে শুরু করে যত পুলিশ অফিসার আছে, তারা প্রত্যেকে যে আমাদের কর্মীদের উপর লাঠিচার্জ করে। আমাদের একটা মহিলা কর্মীকে এমনভাবে মেরেছে, তাকে হসপিটালে ভর্তি হয়েছে। আমার কপালে ওখানে বাড়ি দিয়েছে, জানুতে বাড়ি দিয়েছে। আর প্রতিটি কর্মীকে এমনভাবে মানে মেরেছে, আপনারা এখানে সচক্ষে দেখতে পারবেন। যদি বা খুলে দেখেন যে হ্যাঁ, আমরা কর্মীদেরকে মারিনি বা কোনো কিছু, আমরা ভাঁওতাবাজি করছি, মানে ভাঁওতাবাজি কাজ করে টিএমসিরা করে, বিজেপি কর্মী কোনো রকমভাবে ভাঁওতাবাজি কাজ করে না। আর আমরা অন্যায়ভাবে আমরা কিন্তু ইয়ে করতে প্রতিবাদ জানাতে আসিনি, আমরা ন্যায় নিয়ে যেটা সেটা মানে প্রতিবাদ জানাতে আমরা এসেছিলাম। আমাদের যে চারজন কার্যকর্তা ধরে নিয়েছে, তারা অন্যায়ভাবে ধরে নিয়েছে। এটা আমরা সুস্থভাবে আমরা পথ বিরোধ করছিলাম, কিন্তু মাঝে দিয়ে পুলিশ দিয়ে ধরে নিয়েছিল, কারণ তারা টিএমসি তারা দলদাস করে চলে আসছে। কারণ সেটা ন্যায় ন্যায় কাজে বাদ দিয়ে তারা অন্যায় কাজ শুরু করেছে।
আপনার
আমরা আমরা পুলিশের কাছে আমরা কি সাহায্য পাবো কি? পুলিশ আমাদের কাছে অন্যায় ব্যবহার করছে। পুলিশের কাছে আমরা সুরক্ষার জন্য এলে পুলিশ সুরক্ষার বদলে আমাদের সঙ্গে অন্যায় ব্যবহার করছে।
আপনার নাম?
ওষা পাল,
কি পদে আছে?
মন্ডল সভাপতি।
করেছে।
আজকের ঘটনা হলো যে আমাদের মাননীয় প্রেসিডেন্ট ধ্রুব সাহা মহাশয় সিউড়িতে প্রতিবাদ করেছিলেন। আমাদের যে তিলপাড়া ব্যারেজটা আছে, সেই তিলপাড়া ব্যারেজে বড় ফাটল রয়েছে। তিলপাড়া বড় যে বড় ফাটলের জন্য পুরো ন্যাশনাল হাইওয়ে বন্ধ আছে। যে সেটা প্রতিবাদ করাতে তাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, জামা প্যান্ট ছিঁড়ে দেওয়া হয়েছে, কণ্ঠিমালা ছিঁড়ে দেওয়া হয়েছে। তো এটা সনাতনীকে আঘাত করা, বারবার সনাতনীকে আঘাত করে। আমরা রামপুরে যখন প্রতিবাদ করি তখন আমাদেরকেও ঠিক একইভাবে লাঠিচার্জ করা হয়। কামারপট্টি মোড় থেকে কয়েকজনকে তুলে নিয়ে যখন রামপুরে থানাতে নিয়ে আসে তখন আমরা তার পিছু পিছু আসছিলাম এবং আমাদেরকে চরমভাবে লাঠিচার্জ করেছে। আমার এখানে লেগেছে, কয়েকজন মহিলা আহত হয়েছেন, হসপিটালে নিয়ে গেছে, হয়তো হসপিটাল থেকে বর্ধমানে ট্রান্সফার করা হবে।
তো পুলিশের হাতে কি লাঠি চার্জ?
পুলিশের হাতেই লাঠি ছিল, পুলিশরাই মেরেছে, তার ভিডিও আছে।
আপনার নাম কি?
আমি মোহন সিনহা,
আপনি কি পদে আছেন?
আমি বিজেপি টিচার সেলের জেলার কনভেনার।